রাজন্য আমলের সকল প্রকার নিয়ম নীতি মেনে আগরতলা রাজবাড়িতে শুরু হলো উপজাতি মানুষদের ঐতিহ্যবাহী কের পুজো। তিথি অনুসারে শুক্রবার রাত দশটা থেকে লেগেছে কের। শনিবার দিনভর পুজোর পর রবিবার সকালে ছাড়বে কের। কের শব্দের অর্থ হলো সীমানা। সীমানা নির্ধারিত করে আগরতলা রাজবাড়িতে রাজন্য আমলের সকল প্রকার নিয়ম রীতিনীতি মেনে করা হলো কের পুজো। এই রাজন্য আমলের পরম্পরা এটি। খার্চি পুজোর দু সপ্তাহ পর অনুষ্ঠিত হয় কের পুজো। যে কোনো প্রাকৃতিক দুর্যোগ বা বাহ্যিক আগ্রাসী শক্তির হাত থেকে মানুষকে রক্ষার জন্য দেবতার প্রতি কৃতজ্ঞতা ও প্রণাম হিসেবে পালিত হয় এই পুজো। এই কের পুজোয় দেবতার উদ্দেশ্যে বিভিন্ন পশু বলি ও নৈবেদ্যও প্রদান করা হয়ে থাকে।
এখানে কের পুজো হবে, তাই আসছেন এখন, এসেই পুজোটা শুরু হবে। খাচ্ছি সাত দিন পরে কের পুজো হয়, শনি মঙ্গলবার দেখে হয়। আজকে কের পুজোটা পড়েছে, আজকে কের পুজো আছে, আবার সন্ধেবেলা অমাবস্যার নিশি পুজো আছে দুর্গাবাড়িতে।
মূলত কের পূজাটা কি কি কারণে হয়?
জগৎবাসী ত্রিপুরাবাসীর মঙ্গলার্থে মহারাজ এই পুজোটা শুরু করেছিলেন।
কত বছর আগে এই পুজোর?
এটা সঠিক বৎসর বলা যাবে না, রাজ রাজ আমল থেকে চলে আসছে, যুগ যুগ ধরে এই পুজোটা চলে আসছে।
ভগবানের কাছে কি প্রার্থনা করা হয়?
ভগবানের প্রার্থনা যাতে সুখ শান্তি থাকে জন্য তো পুজোটা করা হচ্ছে এখানে।
নিয়মটা কি রয়েছে?
এখানে নিয়ম হলো কালকে রাত্রে দশটায় লেগেছে কের, আজকে সারাদিন থাকবে, কালকে ভোর পাঁচটায় কের সমাপ্ত হবে।